তালাক আমি তুমারে দিতাম নায়, এখন তুমারে আমি এই মুহূর্তে আগ্নির মধ্যে ফালাইয়া জ্বালাইলাইয়ার। নাউজুবিল্লাহ, এমন কথা কইছে স্বামীয়ে। তিনখানা রুটির কারণে বখিলে ঘরর স্ত্রীরে আগ্নির মধ্যে ফালাইতে সে রাজি অইগেছে গিয়া। আগুন সে রেডি করছে মটকার মধ্যে, আগুন জ্বালিছে আর ঘরর বিবিয়ে চাইয়া দেখইন হঠাৎ সুন্দর করিয়া গায়ের মধ্যে কাপড় লাগাইছইন, গলার মধ্যে সোনার ছড়া লাগাইছইন। স্বামীয়ে দেখিয়া কইলা, "গো বিবি, তুমি ইতিমধ্যে আগ্নির মধ্যে পড়তায়, জ্বলি যাইবা শেষ, অত সুন্দর অইয়া সাজিলায়, তার কারণটা কিতা বুঝলাম না।" ঘরর বিবিয়ে কইলা, "স্বামী, জানিয়া রাখো, আমি আল্লার দরবারো হাজিরি দিতে গিয়া বন্ধু বন্ধুর সামনে যাইতে যেলা সুন্দর অইয়া যাওয়া লাগে, আমি অলা আল্লার দরবারো হাজিরি দিতে অলা সুন্দর অইয়া হাজিরি দিতাম।" সুবহানাল্লাহ। আমি সুন্দর অইয়া আল্লার দরবারো হাজিরি দিতাম। যাই হোক, স্বামীয়ে তখন কইলা, "গলার ছড়া খুলো।" বুলে, "না, ইটা আমার সম্পদ।" খুলাইতা পারছইন না। তখন মহিলারে আগ্নির মধ্যে যখন ফালাইলো, ফালানির সঙ্গে সঙ্গে এই মহিলা তো উপরে এখান ঢাক্কন দিয়া ঢাকিলাইছে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিনর দিন সরাইছে, সরানি মাত্র দেখা যায় ঢাক্কন সরানি মাত্র আল্লার বান্দি জিতা, শরীলর কাপড় জ্বলল না, শরীলর কোনো অংশ জ্বলল না, আল্লার বান্দি মরলা না। চিৎকার দিয়া কইল, "গো বিবি, জীবনে মনে হয় আমি অত বড় ভুল করছি। আচ্ছা কওছাইন, তুমি কিলা আগুনের মধ্যে জিন্দা রইলায়? আগুনে তুমারে পুড়িল না, জ্বালাইল না?" ঘরর বিবিয়ে কইলা, "তুমি আমার কাছে মাফ চাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি বহুত বড় ভুল করছো, আল্লার কাছে মাফ চাও। আর আমারে যেন আল্লার জাতে এহসান করছইন, মায়া করছইন, জানিয়া রাখো গো স্বামী, আজ যে আল্লার জাতরে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছে, যে আল্লার জাতরে রাজি করিলাইছে, এই বন্দারে আল্লায় কুনুদিন আগুন দি জ্বালাইতা নায়।" সুবহানাল্লাহ। যার জন্য বখিল ব্যক্তি, এরলাগি কেউরর বাড়ির মধ্যে ভিক্ষুক যখন যাইবো, কেউ দেরি করইন না জানে। ভিক্ষুকরে চালর তলে ভিক দিলে কোনো বাধা নাই, আমাদের ইসলাম ধর্মে সেটা নিষিদ্ধ করছে না, এটা সনাতন ধর্মের নিষিদ্ধ। সনাতন ধর্মে তাদের শাস্ত্রে আছে বুলে চালর তলে ভিক দিও না, খাওয়াত থাকলে ভিক দিও না, ইটা আমাদের বিশেষ করিয়া ইসলাম ধর্মে নিষিদ্ধ নাই। ফকির আসছে, দেখউক্কা ভিক জলদি বিদায় করিয়া দেখউক্কা আরো দুই বাড়ি আটিতে পারবো। ওরে আল্লার বন্দেগান, এর লাগি ভিক্ষুক অকলরে আপনে কি করবা? যতটুক সম্ভব তারে বাড়ি থাকি খুশি করি বিদায় করার চেষ্টা করবা। ভিক্ষুকরে যদি সামান্য খাবায়, খাওয়াইলে ভিক্ষুক বড় খুশ অইয়া দিল দিয়া আপনার লাগি দোয়া করবো। কোনো ভিক্ষুকে যদি দিল খুলিয়া দোয়া করিলায়, তার দোয়ার বদৌলতে আল্লায় আপনার রিজেকরে জমিনো কুশাদা করবো।
যার কারণে আল্লার বন্দেগান, আল্লার বান্দি বড় দিনদার আছলা, আমলিয়তর এক মহিলা আছলা, আল্লার ওয়াস্তে কইয়া দিছইন। এরলাগি যা দিতাম আমরা আল্লাহকে ওয়াস্তে, আল্লার ওয়াস্তে যেটা দিমু আল্লায় বড় গ্রহণ করইন। পরে আল্লার বন্দেগান দেখউক্কা, আমরার দেশো মহিলা অকলর দিল আল্লায় কতটুক নরম করিয়া দিছে। কুনু সময় দেখবা স্বামী বেমার পড়লে মহিলা নাকর ফুল দিয়া খতম পড়াইতরা, মহিলা নফল রোজা মানিছইন, মহিলা নফল নমাজ মানিতরা, বাইচ্চা বেমার পড়ছে নাকর ফুল দিয়া খতম পড়াইতরা। মহিলা অকলর দিল আল্লায় কতটুক নরম করি আল্লায় দান করছে। যার কারণে আল্লার বন্দেগান, ধন সম্পদ যেগুলা আল্লায় আপনারে আমারে দিছে, লাখো কোটি শুকরিয়া। আল্লায় মানষরে ধন দিয়া পরীক্ষা করে, কেউররে দিয়া দেখবা বুলে দেখি জাকাত দেয়নি, অসহায় মানষরে যথাসাধ্য সাহায্য করেনি। যদি কুনু মানষে বিলকুল দেয় না, মুঠ শক্ত করিয়া রাখিলায়, বিলকুল মানষর সাহায্য করে না, ভিতরে যদি ফখর আনিলায়, তকব্বুরি আইয়, বেটাগিরি আইয়, আল্লায় তান সম্পদরে ছিনাইয়া নিতে বেশ সময় লাগতো নায়। যার কারণে আল্লার বন্দেগান, যা অউক কম অউক বেশ অউক, ধন সম্পদ আল্লায় দিছে, কম অউক বেশ অউক, আল্লার রাস্তার মধ্যে খয়রাত করতে থাকবা, সারা জীবন হাত খুলিয়া ছাড়িয়া দিবা, হাতো আসতে থাকবো। আর যদি নিজে দেওয়াত থাকি না, একবারে দেই না, হাতর মধ্যে আসতো না, কম থাকবো, বরকত কম অইবো। যার জন্য আল্লার বন্দেগান, আমি একটা আমল আপনারারে আমি শিখাইয়া দেই। শামে শবস্তানের যে আলা হজরতর লেখা, ওখানো লেখছইন একটা আমলর কথা। টেকা পয়সার লেনদেন করতে সময়, মানষর কাছ থাকি লইতে সময় কইবা বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া লইবা। আর দিতে সময় কইবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কইয়া দিবা। লইতে সময় বিসমিল্লাহ, দিতে সময় টেকা এগুন দিবার আগে আগে ইন্না লিল্লাহি পড়িয়া দিবা। কিতাবো লেখছইন যে ই মানষর হাত থাকি টেকা ছাড়তো নায়, সব সময় হাতো একটা টেকা থাকবো, টেকার মধ্যে সম্পদো বরকত থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া ইন্না লিল্লাহি কইতে আস্তে কইন জানি, জুরে কইন না, বুঝছইন? বাদে বেটা মারিলিবা, বেটা খাই দিবো। বেটা কইবো রে আল্লাহু আকবার, টেকা দিতে ইন্না লিল্লাহি কইন কি? এগু আস্তে আস্তে কওয়ার চেষ্টা করো। আল্লার বন্দেগান, এর জন্য বিশেষ করি এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা যারা আছি, কে আগে জমিন থাকি বিদায় অইমু জানি না, কে কতদিন জমিনো থাকমু জানি না। একদিন না একদিন আমরা জমিন থাকি বিদায় অইমু, আপনেও বিদায় অইবা, আমিও বিদায় অইমু বাবা। কিন্তু মানুষ মরণের পরে কবরের মধ্যে চাইরটা আমলে কিন্তু দেখা দিব। 1 নম্বরে ডাইন সাইড দিকে আসবো নামাজ এবং রোজা, বাম সাইডে আসবো যাকাত এবং হজ, মাথার দিকে আসবো কুরআন, আর পিছন দিকে আসবো সদকা এবং খয়রাত। এই চাইরটা আমল যদি থাকে, কিংবা তো তিনটা আমল প্রত্যেকের মধ্যে থাকে, কবরের গাড়ার মধ্যে সেই চাইরটা আমলে গিয়া দেখা দিব।
আমলে কইবো, "কবর খবরদার, আমার বন্দারে তুমি কখনো চাইও কষ্ট দিও না, আমি তার আমল আইয়া উপস্থিত অইছি রে।" যার কারণে আল্লার বন্দেগান, কবরে আমল কিন্তু লাগবো। কবরর গাড়ার মধ্যে আমরা প্রত্যেক একদিন যাইতে লাগবো বাবা। দেখউক্কা কত কবরিস্তানো আমরার মানুষ শুইয়া আছইন, কতর দাদা, কতর বাবা, কতর মা আজকে কবরর গাড়ার মধ্যে শুইয়া আছইন। আমরা অইলে একদিন কবরর গাড়ার মধ্যে যাইমু বাবা। চিন্তা করিয়া দেখউক্কা, অউ মরইগুলর গ্রামর কত মানুষ আজকে নাই, কবরের বাসিন্দা। দুনিয়ার জমিনো কত আওলাদ অকল আছইন, কিন্তু সব প্রত্যেক দিন কবরিস্তানো যাইতরানি, জিয়ারত কররানি বুলে না। কমাজ কম সপ্তাহে একদিন জুমার নমাজ পড়িয়া ঘরের দিকে না গিয়া কবরিস্তানো গিয়া রুটিন করিয়া জিয়ারত করার চেষ্টা করউক্কা। কবরিস্তানর দিকে যাইন জানি শুক্রবারে বাড়িত না গিয়া নমাজ পড়িয়া কবরিস্তানের বাদে বাড়িত গিয়া খানি রুটিন বালাই দেখউক্কা, সপ্তাহেও বালাই একদিন জিয়ারত খান্তা করার চেষ্টা করউক্কা বাবা। মা বাবার রুহানি খান খুশ অইবো, মা বাবার রুহানি দোয়া পাইবা, রিজেকো আল্লায় বরকত দিবো, শান্তিরময় জিন্দেগি আল্লায় দান করবো। আর আমরা যুদি জিয়ারত করিয়া যুদি দেখাইয়া জমিনো থইয়া যাই না, আমরা যুদি সদকা খয়রাত পড়াশুনা করিয়া ইতা যুদি জমিনো থইয়া যাই না, দেখাইয়া যাই না, আমি মরণের পরে আমার আওলাদ অকলে জীবনে ইতা করতা নায়, ফাউরিলাইবা। এরলাগি আমার বিশেষ অনুরোধ রইল, মহতরম হাজিরিনে কেরাম, আল্লায় ধন সম্পদ সবরে দিছে, কেউররে হয়তো কম, কেউররে বেশ দিছে, ইলা তো গরিব আমরা কেউ নাই, বুলে একবারে খাইতাম পারিয়ার না। ইলা বর্তমান সময়ে নাই, আগে এক যুগ আছলো মানষে কাঠল খাইয়া ওয়াক্ত ফাড়ি দিছইন, ইলা আছলো না না? এবলা ইলা আছইন নি? জি না। 100 তেল আনইন নি কেউ, 100 তেল? জি না, আনইন না। এখন যাইন দুর্বল এইন 500, আর যারা পয়সাআলা 1 লিটার, 2 লিটার, অলা না নি? এখন 100 তেল যুদি কেউ আনাত যাইন বাজারো, তে খবর পাইলে ই বাড়িত মানুষ আর আইতা না, কইবা সারাত থাকি দড় মানুষ আইবা নি কই যায়? জি না। এরলাগিয়া আল্লায় দিছে সবরে, কম অউক বেশ অউক, একেবারে আমরা দুর্বল নায়, কিন্তু আমরা অনেক টেকা পয়সা খরচ করি কুনু কুনু ক্ষেত্রে, কিন্তু যেগুলা টেকা খাইয়ার, ফিন্দিয়ার, উড়িয়ার শেষ, দুনিয়াত শেষ, কিন্তু মসজিদ, মাদ্রাসাত ফকির, মিসকিন, অসহায়, এরারে যেটা করিয়ার সদকা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। অউ আয়াতর ব্যাখ্যাত দেখলাম, আল্লায় ইনো কইছইন, রিবা সুদ ইগু বাড়ে, তুমার কাছে বাড়ে, আমার কাছে বাড়তি নায়। ওয়া ইউরবিস সাদাকাত, সদকা কিন্তু আমার কাছে বাড়ে। ওই আয়াতর ব্যাখ্যাত আনছইন, কেউ যুদি একটা খাজুরও যুদি আল্লার রাস্তাত খয়রাত করে, অউ খাজুর ইগুর সওয়াব বাড়ি বাড়ি ফাড়র লাখান অইযিতো পারে। সুবহানাল্লাহ। এরলাগি আমি বিশেষ করিয়া আপনারা যেহেতু মহল্লার মানুষ, মাশাআল্লাহ, বউত সুন্দর করি মসজিদ বানাইছইন, আরো সুন্দর অইতো। আমি সারার লইয়া এক নালায়েকে সারার লইয়া দোয়া করমু। কেউ আছইন না নি আল্লার বাড়ি যাইতা জীবনে ইলা আশা আছে, আছইন না না?
ও বাবা, মক্কা মদিনা গেলে দেখবা কত আকর্ষণ আল্লায় বাবা পয়দা করছে। মক্কাত কি জিনিস আর মদিনাত কি জিনিস। নবীজির রওজা বা চাইলে বারবার চাইতে খালি মনে চায়। মসজিদো আইয়া হাজিরি দেখউক্কা, মসজিদো নমাজ পড়উক্কা, মসজিদো থুড়া শরিক অইয়া কও, "আল্লাহ, কাবা ঘরর এক অংশ মসজিদ, অউ মসজিদো আর কতদিন নমাজ পড়িতাম আল্লাহ, আমরারে একটা বার নিয়া হরমর মধ্যে মসজিদে হারামো নিয়া নমাজ খান্তা পড়াও। আল্লাহ, আমরা জিয়ারত করিয়ার, একটা বার নবীর দেশো নিয়া, নবীর দারখানো নিয়া আমরারে জিয়ারত খান্তা নসিব ফরমাও।" এইভাবে বাবা মসজিদো আসিয়া কান্দো, দোয়া করো, আল্লায় আপনার জীবনরে বড় উজালা করবো, সুন্দর করবো। মসজিদর লাগি সুসম্পর্ক খান্তা জীবনে রাখউক্কা, কুনুদিন মসজিদর ক্ষতি করাত কেউ যাইবা না। এমনে চাচার লাগি, ভাইর লাগি দুশমনি আপনার থাকউক আলাদা, কিন্তু ভাইর লাগি দুশমনির কারণে মসজিদর কেউ ক্ষতি করাত যাইবা না, হালেক একবারে হালাক বরবাদ অইযাইবা গিয়া। যার লাগি আমি আপনারার লগে খাস করি দোয়া করমু। মসজিদর ঘরখানো থুড়া কাজ বাকি রইছে, বারিন্দার টাইলস অইতো বাক্কা কাম বাকি রইছে দেখিয়ার। আপনারা ইলা নিশ্চয় আগে দেইন, আরো দিছইন, মৌলানা আলী আহমদ সাবর আতো দিছইন। আজকে আমি মধ্যখানোর সময় পড়ছি, গতিকে আরজ রাখিয়ার আপনারার লাগি দোয়া করমু বুলে আমি দিমু 5000 বা 2000, ওলা একজন ভাই একজন সাব বাহির অউক্কা চাইন, আমি তো কম বেশ সারা চিন পাইয়ার। মাশাআল্লাহ। বদুল নানি? একজন ইহুদি ব্যক্তি আর একজন মুনাফিক ব্যক্তি গেছইন রসুলুল্লাহর কাছে, দুইজনর মধ্যে বিবাদ সৃষ্টি অইছে। উভয়ের বিবাদটা মিটাইবার জন্য গেছইন কার কাছে? বুলে রসুলুল্লাহর কাছে গেছইন। রসুলুল্লায় উভয় দুইজনর জবানবন্দি লইলা। দুইজনর জবানবন্দি লইছইন। রসুলুল্লায় দেখছইন ইহুদি ব্যক্তি অইলো গিয়া সঠিক মানুষ, তার পক্ষে আল্লাহর রসুলে রায় দিলাইছইন। সেই রায়ের উপরে সন্তুষ্ট না অইয়া মুনাফিক ব্যক্তি ইহুদিরে সঙ্গে লইয়া কইল, "এই রায়ের উপরে আমি সন্তুষ্ট নায়, চলো যাই গিয়া উমরর দরবারে।" উমরর কাছে আসছইন, আসার পরে উমররে কইলা, "উমর, আপনার কাছে আইছি, আমরা দুইজনর মধ্যে একটা বিবাদ অইছে, ওটা আপনে মিটাইয়া দেখউক্কা। আমরা দুইজনর মধ্যে একটা বিবাদ লাগছে, ওটা মিটাইয়া দেখউক্কা।" উমরে উঠিয়া কইলা, "তুমি যেন কইতরায় আমি তুমাতানর বিচার করতাম, রসুলুল্লাহ থাকতে আমার কাছে কেনে আইলায়?" হযরত উমরে কইলা। অউ সময় সেই ইহুদি ব্যক্তি উঠিয়া কইল, "মুহাম্মদর কাছে গেছলাম, তাইন একটা রায় দিছলা।" মুনাফিক ব্যক্তি কইল বুলে, "আমি গেছলাম মুহাম্মদর কাছে, তাইন একটা রায় দিছইন, রায়টা কিন্তু তাইন আমার পক্ষে না দিয়া ইহুদি পক্ষে তাইন রায়টা দিলাইলা। আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে দিলাইছইন, ইটার দ্বারা আমি সন্তুষ্ট নায়।"
হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরর মধ্যে গেছইন, কইলা রে, যে ব্যক্তি রসুলুল্লাহর রায়ের উপরে সন্তুষ্ট নায়, এ সবচাইতে বড় নবীর দুশমন, ই ব্যক্তিরে জমিনো রাখতাম নায়। তাই হযরতে উমরে কি করছইন? তরবারি দিয়া নবীর দুশমনরে জমিন থাকি বিদায় করছইন। সুবহানাল্লাহ। বুঝ পাইতরানি? রসুলুল্লাহ যেটা ফায়সালা দিছইন, ইটা হে মানছে না, সেই ব্যক্তিকে মুনাফিক। মুনাফিক কইতে কুনু গালি নাই। কোরআনর ভাষায় এরারে মুনাফিক কওয়া হয়। মুনাফিকদের বহুত বৈশিষ্ট্য আছে, যার জন্য আমরা কেউ কেউ কই না নি, মুনাফিক কইতে মনে হয় কুন গালি দিলাইলাইন না কিতা। মুনাফিকদের কথা কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ আছে। মুনাফিকদের শানো কোরআনের একটি সূরাও নাজিল অইছে। এর জন্য মুনাফিক কইতে কুনু গালি নাই। অউ হজরতে উমরে কইলা, আমার কাছে যে খাদিম আছইন মুহজি, বড় ভালা এক মানুষ, বড় ভালা গুণ। খাদিমে দেখছি কুনুদিন আমার হুকুম ছাড়া চলছইন না, কুনুদিন বেয়াদবি অইতে দেখছি না। 2 নম্বরে ভালা গুণ আল্লায় দান করছইন কারে বুলে হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুলের যে সাহাবী আছলা, বড় সুমধুর কণ্ঠে বিলালে আজান দিতা। বিলালর আজান শোনা মাত্র আশপাশের লোক মসজিদর মধ্যে অংশগ্রহণ করতা। হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানর ধ্বনি শোনা মাত্র মানুষ মুগ্ধ অইযাইতা, মানুষ পাগল অইযাইতা, বেফানা অইযাইতা। আহারে, বিলালের গলার মধ্যে আল্লায় এত সুন্দর কণ্ঠ দান করছইন, বিলালের সৌত এত বেশি আল্লায় সুন্দর দান করছইন, যার জন্য হজরতে বিলালরে দেখার জন্য আরবের বিভিন্ন প্রান্তর থাকি আসিয়া বিলালরে কিন্তু দেখতা। দেখার পরে কইতা, "রে বিলাল অত কালো একজন মানুষ, বিলাল অলা কালো একজন মানুষ।" তাই বিলাল দেখিয়া অবাক অইযিতা, কইতা, "রে অত সুন্দর তান গলার আওয়াজ যেটা, সুন্দর করি আজান দিতা, কিন্তু বিলাল দেখার পরে অবাক অইযিতা, তাইন কালা মানুষ।" কালা মানুষ আছইন না নি? আমরার যে কালা আছি, আমরার ভারতীয় নাগরিক, ইতা কালা আপনার অন্যান্য রাষ্ট্রর কালার লাগি তুলনা অইতো পারে না। আমরা আরেক কালা নি, ইতা কালা অইলো গি কড়াইর তল থাকি আরো ডাট, বুঝাইছে? বুঝা যায় কে আলকাতরা মাখাই দিছি, বুঝা যায় কে আলকাতরা মাখাই দিছি, তবে কইতো পারে না, ইটা আল্লাহর দান। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইরজন আওলাদ আছলা, একজনর নাম সাম, আর একজনর নাম হাম, একজন ইয়াফিজ, একজন কেনান। সাম যেইন তান বংশধর পৃথিবীর মধ্যে কালো মানুষ, আর হামর বংশধর অইলা গিয়া সুন্দর মানুষ, ইয়াফিজর বংশ অইলা গিয়া ইয়াজুজ মাজুজ, আর কেনান যাইন নূহ নবীর কথা মানছইন না, বাবার উপরে ইমান আনছইন না, তাইন পানিত ডুবিয়া মারা গেছইন, তান কুনু বংশ নাই। এরলাগি আপনে ইউরোপ কান্ট্রিত যাউক্কা, মিডল ইস্টে গেলে মক্কা নগরে দেখতে পাইবা, মৌলানা সাব গিয়া দেখিয়া আইছইন, কত কালো কালো মানুষ আছইন নাইজেরিয়ার মানুষ, হাবশর মানুষ, সুদানর মানুষ, সাউথ আফ্রিকার মানুষ, বিভিন্ন রাষ্ট্রের মানুষ, এত কালো কালো মানুষ আল্লায় দান করছইন। কিন্তু আমাদের দেশে যারা কালো আছি, তাদের তুলনায় তেমন কুনু কালো নাই। কিন্তু হাবশর মানুষ দেখলাম, বিলাল হাবশির হাবশর বাড়ি যেন বিলালর বাড়ি আছলো, হাবশর মানুষ দেখছি বাট্টি বাট্টি কালো, কিন্তু চেহারাত বড় মায়া লাগে। সুন্দর মানুষও দেখলাম, আমরা কেউ কইতাম পারি বুলে সুন্দর মানুষ ভারতবর্ষে, কাশ্মীরের মধ্যে, বুলে জি না, কাশ্মীরের মানুষও আমি দেখছি। পাকিস্তানের মানুষ সুন্দর বুলে জি না। আমার ধারণা তুরস্কর মানুষও সুন্দর নায়, সৌদির মানুষও সুন্দর নায়, ইংল্যান্ডর মানুষ সুন্দর নায় বুলে, যদিও চেহারা সুন্দর দেখিয়ার গঠনর মধ্যে তেমন সৌন্দর্যতা নাই, কিন্তু সুন্দর আল্লায় দান করছে। নিজে একটু যাচাই করিয়া দেখলাম, মিশরর মানুষরে আল্লায় কতটুকু সৌন্দর্য দান করছে। আমি নিজে চিন্তা ধারণা করলাম রে, ইউসুফ নবীরে আল্লায় কত সৌন্দর্য দান করছলা, যার কারণে ইউসুফের প্রতি বিবি জুলাইখা এমনে আশিক অইছইন না। কত সুন্দর লাগে মিশরর মানুষ দেখতে, আল্লায় মিশরর মানুষরে এত সুন্দর আল্লায় দান করছইন। গেলে দেখবা কুনুদিন অত সুন্দর মিশরর মানুষ, লাল, গঠনও সুন্দর, দেখতে ওলা মায়া লাগে। ছোট ছোট বাইচ্চারা পাইলাম সাফা মারওয়াত দৌড়াইতরা, ফটো তুলার লাগি, ফটো তুলতে দেইন না, হারাম হারাম কয়, বুঝাইছইন? ফটো তুলতে দেইন না। আল্লাহর বন্দেগান, এর লাগি বিশেষ করিয়া সুন্দর মানুষ আল্লায় দিছইন, কালো আল্লায় দিছইন। বিআইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক। অউ আয়াতর ব্যাখ্যা তফসিরে ইবনে কাসিরো লেখছইন, আল্লাহর রসুলর কাছে একজন ব্যক্তি গেছইন গিয়া, কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি একটা সন্তান পাইছি, আমার সন্তানটা বড় কালা।" নবীজিয়ে ফরমাইন, "তুমি কালা অইগেলো করিয়া মন দুর্বল করিও না। আচ্ছা, কও চাইন দেবা, তুমার বাড়িত উট আছইন নি?" বুলে, "জি উট আছইন।" "উটটার রং কিলা?" বুলে, "লাল।" "উটর বাইচ্চাটার কালার কিলা পাইছো?" বুলে, "উটে যে বাইচ্চা যেটা দিছে সেটার রঙ লাল।" অউ সময় রসুলুল্লায় ফরমান, উট যেহেতু লাল আছলো, গতিকে বাইচ্চাটার রঙ লাল অইছে। ও বন্দা, তুমি মনর মধ্যে দুর্বলতা আনিও না। আল্লাহর জাত এমন এক জাত, সুন্দর মানুষর ঘরর মধ্যে কুনু সময় আল্লায় কালো দিলাইন, আর কালো রঙ্গর ঘরর মানুষর মধ্যে আল্লায় সৌন্দর্য দিলাইন। কুনু সময় উট দেখবায় লাল, তবুও কিন্তু দেখবায় কালো রঙ্গের বাইচ্চা দিছে। ইটা অইয়া থাকছে শুধুমাত্র আল্লাহর দান। ও বন্দারে, তুমি মনের মধ্যে দুর্বলতা আনিও না, মনটা তুমি দুর্বল করিও না। আল্লায় ন কোরআনো কইছইন, "বিআইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক।" আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে যত চিজ সৃষ্টি করছি, এর মধ্যে সব থাকি সুন্দর সকল সুরত দিয়া আমি ইনসানরে আমি আল্লায় সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। আমরা সুন্দর না করছেন? আমরা সুন্দর।
পুরুষদের সৌন্দর্য আল্লায় ভাসাইয়া দেয় কিভাবে? পুরুষে যত সময় পর্যন্ত মুখের মধ্যে দাড়ি রাখছইন না, তত সময় পর্যন্ত পুরুষদের সৌন্দর্য জমিনো আসে না। পুরুষের সৌন্দর্য আসে মুখের মধ্যে দাড়ি রাখলে, আর মহিলাদের সৌন্দর্য ভাসে মাথার চুল রাখলে। মহিলা যদি আগে দিয়া পিছন দিকে যদি চুল কাটিলাইন, ডিজাইন করইন, বিলকুল হারাম। মহিলা চুল কাটিলে কোনো ধরনর সৌন্দর্য থাকে না। চুল কাটিয়া যত ডিজাইন করউক্কা, বাংলাদেশো আছইন না তসলিমা নাসরিন, দেখছইন নি? তসলিমা নাসরিন একজন অতি শিক্ষিত মহিলা। বাংলাদেশের মধ্যে সেই মহিলায় এমন একটা বেয়াদবি করছইন, কোরআনর বিপক্ষে এমনভাবে তাইন মাত মাতা আরম্ভ করলা। কোরআনের বিধান অইলো গিয়া একজন পুরুষে তার পক্ষে চাইরজন মহিলারে বিবাহ করি একসাথে রাখতো পারে, ইটা কোরআনের অধিকার, কোরআনে হুকুম দিছে। কিন্তু তসলিমা নাসরিনে উঠিয়া কয়, আমাদের কি অধিকার নাই, সেটা আমি মানি না। আমরা একজন মহিলা অইয়া কেন চাইরজন পুরুষরে, তিনজন পুরুষরে আমরা বিবাহ করতাম পারি না? কোরআনের সেই রায় যেটা, সেটা কিন্তু আমি মানি না। এমন কোরআনর বিপক্ষে মাতা আরম্ভ করলো। বাংলাদেশের মানুষেরা তখন কইছইন, তসলিমা নাসরিনরে ধরা হোক, আইনত দণ্ডনীয় করা হোক, শাস্তি দেওয়া হোক। পরবর্তীতে যখন ধমক খাইল বাংলাদেশর মধ্যে, সেই তসলিমা নাসরিন দেশ পলায়ন করিয়া ভারতবর্ষে অবস্থান করছইন। অতি শিক্ষিত মানুষ, কিন্তু মাথার মধ্যে দেখলাম গর্দনা কাটা চুল। যে মহিলা চুল কাটিয়া ডিজাইন করে, ই কোরআন আর মানবো নি কইন চাই? দিনদারি ই মহিলার মধ্যে থাকবো নি? এক মহিলা বুঝি চাইর পুরুষ বিবাহ করতে পারতা না কেনে, আমি মানি না কোরআনর হুকুম। একজন পুরুষও চাইর মহিলা বিবাহ করতা না, আমরা কেনে পারি না? আমরার ই অধিকার নাই কেনে? দেখউক্কা, বিশেষ করি এক জিনিস, বাবার সম্পদ কিন্তু ছেলে পায়, বাড়ির যে সম্পদ আছে, বিছরার সম্পদ আছে, জমিন যেটা আছে, 1 বিঘা ভাইয়ে পাইলে বইনে অর্ধেক পায়। বইনে কেনে কম পায়? বুলে, বইনরে বাবায় হোক ভাইয়ে হোক বিবাহ দিছইন, মোহর পাইছে স্বামীর পক্ষ থাকি মোহর পাইলো, আর বাবার বাড়ির সম্পদ কিন্তু তাইন অর্ধেক পাইলা। উভয় দুইও পক্ষ থাকি চাইলে দেখা যায় মহিলার আবার কিন্তু সমান অইযায়। একদিকে স্বামীর বাড়ির থাকি পাইলা, মোহর পাইলা, আর দ্বিতীয়ত অইলো গিয়া বুলে বাবার বাড়ির থাকি তাইন অর্ধেক সম্পদ পাইলা। সম্পদর কাছে দুইও বা পাইতরাইন না, না কইন চাই? তে মহিলা অকলর অধিকার কম কিলা? হ্যাঁ, মোহর একটু কম অইছে, কুনুখানো মোহর অইতো আছলো বেশ। আমরার দেশো সারায় আপনার মোহর আইয়ার লগে কইবো, "ওগু সুন্নতি তা হোক বা ফাতিমি মোহর।" মানে, ই সময় সারা সুন্নত, আর এমনে আর সুন্নতর খবরও নাই। অগুত সওয়াব বেশ, অগু তা হোক।
ধনী যারা আছইন, টেকাআলা, সম্পদওয়ালা আছইন, আপনে অটাল সম্পদের মালিক, আপনেও কিন্তু মহরর মধ্যে বইতানি বুলে না। আপনে ধনী ফ্যামিলির থাকি একটা মেয়ে আনরায়, এরলাগি রসুমাত হিসাবে আপনে 2-3 লক্ষ টেকা মোহর দিয়া, আপনে 4 লক্ষ 5 লক্ষ টেকা দিয়া মহিলারে আপনে আনইন, কারণ আপনার ধন সম্পদ আছে। এই যেন ছোট্ট একটা মোহর আমরা পাইলাম আমরার দেশর মধ্যে, আমরা অকটার উপরে খুব আমল করি, কারণ ইটার পয়সা কম, 1,18,000, 20,000, কিন্তু সারার লাগি নায়। ইটা বিবেচনা করতা ধনী যারা আছইন, বড় অঙ্কে মোহর দিয়া একজন মহিলারে আপনে সম্মানে আনতা। ধনীর লাগি 1,20,000 কিচ্ছু নি কইন যায়। যার ডাম্পার আছে, জেসিবি আছে, জাগা আছে 70-80 কিয়ার, এইনউ মোহর নি না। ধনী ঘরর মেয়ের মোহর উপযুক্ত মোহর দিয়া আনতা, মধ্যস্থ গুরে বইয়া মোহর বাড়াইয়া লওয়াইতা। মহিলা অকলরে আমরা খালি ঠগি হকল অবস্থায়, বুঝাইছইন? মোহরও ঠগা ঠগি, আর থুড়া বেড়া লাগি গেলে কইবা, দুইশ আছে দইয়র, থুড়া কমাও, কমাও রে বা, কমাও, কমাও, কমাইতে কমাইতে আর নাই বাদে দেখবা। তাও এগুন মধ্যস্থ কেউর আতো যায়, তে এইনউ কইবা, ধান কয়গু লইলিছি বাদে দিয়া, এগুন আইতে আইতে বাক্কা দেরি অয়। বুঝাইছি? ও বলা আল্লাহ, দিলে পাওয়া গেছে এখানো। এক মধ্যস্থর আতো দিছলা 50,000 মোহর, অগুন তো আপনে নিয়া দিলাইন জানি, বেটায় ধান লইলিছে। আস্তাগফিরুল্লাহ, আরেক বেটির সম্পদ। ইজাজত তো লইতা না, ধান লইয়া, হি বেটা কয়দিন বাদে ফুড়ির বাপে কইলা, পয়সা গুন খবর পাইছি, তে আনা যায়, গেলে কনে রে, আমি এক কাম এখান করিলিছি রে বা, আমি তুমারে দিয়ার, আমি ধান কয়গু লইলিছি রে বা, থুড়া পরে নেও। বউত দিন আটিয়া বেটা লইছে 50,000, যেছা খানো নাম কইতাম না। দোয়াই আল্লাহ, কিতা সাংঘাতিক মানুষ। বুঝ পাইতরানি। আরেক বেটির মোহর দি ধান লইয়া লাভ করে। বুঝ পাইছইন নি? খানো গিয়া আমরা পৌঁছিছি। আল্লাহর বন্দেগান, এরলাগি বিশেষ করিয়া দুনিয়ার জমিনর মধ্যে মুসলিম ভাই আইছইন। ও ঠিক আছে, বুঝা গেছে। ও সারা আইয়ুক্কা। যার কারণে বিশেষ করিয়া মোহর লইয়া আমরা কুনু সময় টানাটানি করি, করি না, না করি? কথার প্রসঙ্গে বহু আলোচনাত গেছি গিয়া দেখইন, আল্লাহর বন্দেগান, পুরুষ জাতে যত সুন্দর করিয়া চুল রাখউক, চুলর ডিজাইন করউক্কাও বালা, চুল লম্বা করিয়া রাখছইন, চুল দিয়া পুরুষের সৌন্দর্য নায়, যত সুন্দর করিয়া তাইন চুল কাটউক্কা, ডিজাইন করউক্কা, মানষে তানরে বয়স্ক অইলেও কইবা খানোর মস্তান আইছইন। না, না কইছেন। তাইন 70 বছর বয়স্ক বালা, চুল যুদি ডিজাইন ডিজাইন করইন যুদি, কইবা, "ই মস্তানর বাড়ি খানোর?" কইবা না, না কইছেন। ই মস্তান কান্তে গেইলা।